আল্লাহর একটি গুণবাচক নাম আপনি সব সময় পড়েন আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দান করবেন আল্লাহর কসম খেয়ে বলছি সরাসরি হাদিস থেকে এই নিরসন আমি নিয়েছি যারা আল্লাহর এই নামটা বেশি বেশি স্মরণ করবে সহজ একটি নাম গুণবাচক একটি নাম আল্লাহর ইসমে আজম যাকে বলা হয় শ্রেষ্ঠ নাম নামের মধ্যে সর্ব উৎকৃষ্ট ইসমে আজম যাকে বলা হয় এই নাম নিয়ে আল্লাহর কোন বান্দারা যদি আল্লাহর কাছে দোয়া করে হাদিসে পাকের মধ্যে আসছে উস্তুজিদ আল্লাহ ওই বান্দার দোয়া গুলোকে কবুল করে নাই সুবাহার আমার প্রিয় ভাইরা কথা আমার কথা নয় স্বয়ং রসুল পাক সাল্লাহ আলী সাল্লাম তিনি স্বয়ং নিজে বলে দিয়েছেন নাসাই শরীফের 1309 হাদিসের মধ্যে আসছে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে হাদিসটি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন আমার প্রিয় ভাইরা মনোযোগ দিয়ে শুনতে হবে যে সমস্ত ভাইরা যারা শুনছেন এখানে তারা এগুলো প্রচার করে দিবেন শেয়ার করে দিবেন আপনারা আমার প্রিয় ভাইরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরতে আনাস রাদিয়াল্লাহু আল্লাহ আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে মসজিদ নববীতে বসা এমন অবস্থায় তিনি দেখতে देखते লেন একজন লোক তিনি মসজিদে প্রবেশ করলেন ওয়ারকাউ ওয়াসজুদু তিনি সুন্দরভাবে রুকু করছেন সিজদা করছেন তাশাহহুদ পড়ছেন এবং সালাম ফিরানোর পরে তিনি আল্লাহর কাছে হাত উঠিয়ে আল্লাহর কাছে দোয়া করছেন দোয়াটা এমন ছিল আনতাল মাননান আনতাল মাননান আনতাল মাননান হে অনুগ্রহ দਾਨকারী হে অনুগ্রহ দਾਨকারী তিনি এভাবে আল্লাহর ইসমে জাতের এই নাম আল্লাহ পাকের ইসমে আজম। আন্তাল মান্নান অর্থাৎ এই নামের অর্থ হলো হে অনুগ্রহ ইয়া মান্নানু এভাবে আমরা পড়তে পারি ইয়া মান্নানু ইয়া মান্নান এই নামের অর্থ হচ্ছে হে অনুগ্রহ দানকারী আল্লাহ হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে আমি যখন রাসূলের পাশে ভাবে বসা ছিলাম রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি ভাবে বলেছিলেন আনাস তুমি বলতে পারো এই লোকটা কি নাম নিয়ে কি শব্দ উচ্চারণ করে আল্লাহর কাছে দোয়া করছে তখন আনাস রাদি আল্লাহ তার আনহু তিনি বলেছিলেন আল্লাহ রসুল আল্লাহ এবং তার রাসুলি ভালো জানেন তখন রসুল এ পাক সাল্লাম বলে ওই বান্দাটা আল্লাহ পাকের ইসমে আজম আছে এই ইসমে আজম নিয়ে আল্লাহর কাছে দোয়া করেছে সেই ইসমে আজমটা হলো মান্নান হে অনুগ্রহ দানকারী আমি রসুল স্বয়ং নিজে বলছি এই নামগুলো দিয়ে যারা আল্লাহর কাছে চাইবে উস্তুজিব উস্তুজিব আল্লাহ ওই বান্দার দোয়া গুরুকে কবুল করে নিবেন সুবাহ আমার প্রিয় ভাই এবং বোনেরা আমরা অনেকেই তো ক্রাইসিসে ভুগি বিভিন্ন ঝামেলা জর্জরিত হয়ে যায় অনেক সময় আল্লাহর কাছে আমরা চাই কিন্তু পাই না আল্লাহর কসম খেয়ে বলছি এই আমলটি আপনি নিয়মিত করতে থাকে প্রত্যেক নামাজের পরে অথবা যে কোনো সময় আপনি বিপদ মুসিবতে পড়েন আল্লাহ পাকের ইসমির আজম এই একটি নাম যদি আপনি বেশি বেশি স্মরণ করতে পারেন আল্লাহর কাছে চাইতে পারেন সেই নামটি হলো আমি আবার রিপিট করছি তো খেয়াল করেন ইয়া মন্নানু